Welcome ছাত্রছাত্রীরা, আমার ইউটিউব চ্যানেল Pikuma's Science Trip তোমাদের স্বাগত জানাই। এখানে সায়েন্সের নানা বিষয়ে খুঁটিনাটি আলোচনা থাকবে, যা তোমাদের মতো বিজ্ঞান পিপাসু ছাত্রছাত্রীদের মনে বিজ্ঞান চেতনার বিকাশ ঘটতে সাহায্য করবে। ছাত্রছাত্রীরা, তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই এই গ্যাসটিকে চেনো। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটি অ্যামোনিয়া, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। এটি একটি ক্ষারীয় গ্যাস বটে। এর জলীয় দ্রবণ মৃদু ক্ষারধর্মী এনএইচ ফোর ওএইচ উৎপন্ন করে। অ্যামোনিয়া প্রস্তুতির নানা পদ্ধতি থাকলেও সবথেকে নির্ভরযোগ্য এবং প্রচলিত শিল্প পদ্ধতি হল হেবার পদ্ধতি। আজ আমরা শিখব হেবার পদ্ধতিতে কিভাবে অ্যামোনিয়া শিল্পোৎপাদন করা হয়। চলো এখানে অ্যামোনিয়া সংকেতটি লিখে দিলাম, এনএইচ থ্রি। প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্যাদিগুলি কি জেনে নিই। এক নম্বর, বিশুদ্ধ শুষ্ক এইচ টু গ্যাস, যেটিকে সংগ্রহ করা হয় ওয়াটার গ্যাস থেকে। দুই নম্বর, বিশুদ্ধ ও শুষ্ক এন টু গ্যাস, যেটিকে সংগ্রহ করা হয় তরল বায়ুর আংশিক পাতন দ্বারা। বিক্রিয়ার শর্তসহ সমীকরণ। এক আয়তন বিশুদ্ধ এন টু এবং তিন আয়তন বিশুদ্ধ এইচ টু গ্যাসের শুষ্ক মিশ্রণকে দুশো এটিএম চাপে এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত সূক্ষ্ম লৌহচূর্ণ অনুঘটক এবং মলিবডেনাম বা one percent K two O এবং three percent L two O three উদ্দীপকের উপর দিয়ে চালনা করলে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করা হয়। এখানে আমি সমীকরণটা লিখে দিচ্ছি, সমীকরণটি ব্যালেন্স সহ দেখে নিতে পারো। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির একটি প্রবাহ চিত্র। এই প্রবাহ চিত্রটি আমি এখানে এঁকে দিচ্ছি, ভালো করে ধাপে ধাপে কিভাবে অ্যামোনিয়া শিল্পে তৈরি হয় সেটাও তোমরা দেখে নিতে পারো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এই বিক্রিয়াটির কিছু বৈশিষ্ট্য। এক নম্বর, বিক্রিয়াটি তাপ উৎপাদী, অর্থাৎ প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে। দু নম্বর, বিক্রিয়াটি উভমুখী। তিন নম্বর, বিক্রিয়াটিতে সম্মুখ দিকে আয়তনের সংকোচন হয়। ইন্ডাস্ট্রিতে কিভাবে অ্যামোনিয়া তৈরি হয় পরপর ধাপে ধাপে, অর্থাৎ এক একটা স্টেপের মাধ্যমে, সেটি এখানে পরিষ্কার করে ছবি এঁকে দিলাম, একটু দেখে নিও। আর চ্যানেলে যদি তোমরা নতুন হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তথ্যমূলক বলে মনে হয়, অবশ্যই লাইক, কমেন্ট অথবা শেয়ার করো।